সর্বনিম্ন 12 পিস করে যারা অর্ডার করবেন তারা হচ্ছে 480 টাকা করে পাবেন। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর হচ্ছে এই ডিজাইনটা। এই যে দেখো, এটাও কিন্তু আরেকটা জামা, আরেকটা ডিজাইন। এই যে দেখো, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এত সুন্দর হবে। তুমি যদি ডিসকাউন্ট প্রাইসে অর্থাৎ কিনা দামে যদি 40 টাকা প্রফিট করতে পারো, তাহলে 100 পিস জামায় তুমি কত টাকা প্রফিট করতে পারতেছো। আপনাদের অনেকের হচ্ছে কথা, আমরা কেন হচ্ছে শুধু শুক্রবারে অফার দিই, শোরুমের জন্য অফার দিই, কেন হচ্ছে অনলাইনে আপনাদের জন্য অফার দেই না? তো চলেন আজকে আপনাদের জন্য একটা ডিসকাউন্টের মেলা দেই। যারা হচ্ছে সেটিং করে অর্থাৎ সর্বনিম্ন 12 পিস করে হচ্ছে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমি প্রাইসটা হচ্ছে অ্যালার্ট বলে দিচ্ছি, শুধুমাত্র ডিসকাউন্ট 2 দিন ব্যাপী। 2 দিনের মধ্যে হচ্ছে আপনি যারা অর্ডার করবেন তারা হচ্ছে 480 টাকা করে নিতে পারবেন। সর্বনিম্ন হচ্ছে 12 পিস নিতে হবে। সর্বনিম্ন 12 পিস করে যারা অর্ডার করবেন তারা হচ্ছে 480 টাকা করে পাবেন। এটা হচ্ছে লাস্ট একটা সুযোগ। এই সুযোগটা যারা মিস করবেন তারা তো হচ্ছে কি বলবো যে একদম বোকামি কাজ করবেন। কারণ এই জামাগুলো হচ্ছে আমরা সবসময় বিক্রি করি 550 টাকা করে, আপনারা জানেন পাইকারি। কিন্তু হচ্ছে আপনারা সবাই চাচ্ছিলেন যে আমি হচ্ছে অনলাইনে একটা ডিসকাউন্ট দিই। যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হচ্ছে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দিয়ে ডিজাইন দেখে কালার দেখে জাস্ট অর্ডার করবেন। সর্বনিম্ন 12 পিস করে নিতে হবে। সবগুলো ডিজাইন কিন্তু এমন সুন্দর সুন্দর ডিজাইন হবে, সুন্দর সুন্দর কালার হবে, যে কোনো কালার থেকে মিলিয়ে কিন্তু নিতে হবে, এরকম কোনো কথা নাই। আপনি হচ্ছে এক ডিজাইনে 4 কালারে 4 পিস করে নেবেন। অথবা যদি শোরুমে চলে আসতে চান এই প্রোডাক্টগুলো নিতে, তাহলে শোরুমে চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঢাকা সিলেট মহাসড়কের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে, আইএফআইসি ব্যাংকের নিচে, ঠিক আছে? আইএফআইসি ব্যাংকের নিচে 480 টাকা। শুধুমাত্র 2 দিন ব্যাপী এই মেলা হবে। 2 দিনের পরে যদি কেউ কান্নাকাটিও করেন যে আমাকে দিতে হবে, আমরা কিন্তু সরি পারবো না। শুধু এই মেলাটার জন্য হচ্ছে আমরা এই প্রাইসটাতে দিচ্ছি। দেখেন ওড়নাগুলা বিশাল বড় হবে, এমনকি হচ্ছে প্যান্টের কাপড়টা 2.5 গজের একটা প্যান্টের কাপড় হবে। ডিজাইন আছে এখানে হচ্ছে 30+ ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইন থেকে মিলিয়ে হচ্ছে আপনি নিতে পারবেন। যেমন এই ডিজাইনের 4টা কালার নিতে পারবেন, এই ডিজাইনের 4টা কালার নিতে পারবেন, এই ডিজাইনের 4টা কালার নিতে পারবেন। আমি হচ্ছে আরো একটা ডিজাইন দেখাই দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর হচ্ছে এই ডিজাইনটা। ফুল ডিজাইনটাই কিন্তু হচ্ছে সামনের পাটটা এতটা সুন্দর হবে। তারপরে যদি হচ্ছে আপনি দেখেন পিছনের পাটটা, পিছনের পাটটাও কিন্তু আরো অনেক বেশি সুন্দর। এছাড়াও হচ্ছে ওড়নাটা নামাজি ওড়না দেওয়া থাকবে। প্যান্টের কাপড়টা দেখেন জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর হবে। সর্বনিম্ন 12 পিস করে অর্ডার কনফার্ম করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে। ডেলিভারি টাইম দিচ্ছি 3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখো, এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এত সুন্দর হবে, এমনকি হচ্ছে সফট কোয়ালিটির মধ্যে হবে। আমি যদি তোমাদেরকে আরো 2-4টা জামা দেখাই তাহলে বুঝতে পারবা এটার কোয়ালিটি সম্পর্কে, এমনকি হচ্ছে ডিজাইন সম্পর্কে। একটা কথা বলবো, ব্যবসা তো একদিনের না, ব্যবসা করতে হলে অবশ্যই তোমাকে কিনে লাভ করতে হবে। তুমি যদি ডিসকাউন্ট প্রাইসে অর্থাৎ কিনা দামে যদি 40 টাকা প্রফিট করতে পারো, তাহলে 100 পিস জামায় তুমি কত টাকা প্রফিট করতে পারতেছো কিনে। তারপরে লাভ করা তো অন্য ব্যাপার, শুধু কিনে কত টাকা লাভ করতেছো সেইটা একবার চিন্তা করো। তো যারা এরকম ব্যবসার সুযোগটা হাতছাড়া না করতে চাও তারা কিন্তু অনন্য ফ্যাশনে চলে আসবা। এই যে দেখো, এটা আরেকটা ডিজাইন, কত পরিমাণ ডিজাইন। শুধু যে এই ডিজাইনটা নিতে হবে তা কিন্তু নয়, আমাদের আরো আরো ডিজাইন আছে, কতটা ডিজাইন দেখাবো। আমার ইচ্ছে করতেছে তোমাদেরকে সবগুলো জামা খুলে দেখা, সবগুলো জামা ইচ্ছে করতেছে খুলে খুলে দেখাই দিই। এই যে দেখো, এটাও কিন্তু আরেকটা জামা, আরেকটা ডিজাইন। তোমরা জানো এই ডিজাইন গুলো আমরা হচ্ছে কতটা প্রিমিয়াম লেভেলের এমনকি হচ্ছে সুন্দর কোয়ালিটি গুলো আমরা সেল করে থাকি একদম কম বাজেটের মধ্যে। এই যে দেখো আরেকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সবাই চলে আসবা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করে দিবা। বাই বাই, ভালো থাকবা।